আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. তো আজকে আমি চলে আসলাম বহতে, আর বহতে ঢুকতে এরকম সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। আর এইখানে খুব সুন্দর সুন্দর অথেন্টিক জিনিসপত্র আছে, যেমন এই যে মাটির তৈরি অ্যান্ড এই যে কাঠের বাঁশের তৈরি এই ভাস্কর্য অ্যান্ড এই জিনিসগুলো, এগুলো আসলেই এখন খুব একটা দেখতে পাওয়া যায় না, আর এগুলো খুবই সুন্দর লাগে। অ্যান্ড এই রেস্টুরেন্টের ডেকোরেশন আসলেই অনেক সুন্দর ছিল, সেজন্য আমিও হচ্ছে আমার নিজের সুন্দর সুন্দর ভিডিও করে নিচ্ছিলাম এবং সাথে আপনাদেরকে দেখানোর জন্য এই সুন্দর সুন্দর জিনিসগুলোরও ভিডিও করছিলাম। তো এই যে ঝাড়বাতিগুলো ছিল এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে আমি ফুলি হয়ে চলে আসছি <laughs> আপনাদের মাঝে। তো এই হচ্ছে আমার বহ রেস্টুরেন্টের ভিডিও। অ্যান্ড এখানে আসলে এই জিনিসগুলোর জন্যই হচ্ছে আকর্ষিত এবং সুন্দর লাগছিল। আর এখানে টেবিলগুলো হচ্ছে এইরকম সুন্দর করে সাজানো থাকে, যেটা দেখতে খুবই ভালো লাগে। অ্যান্ড এই হচ্ছে বহর মেনু। আর বহ কোথায় অবস্থিত সেটা তো অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য বলছি, এটা হচ্ছে ধানমন্ডি সাত মসজিদ রোডে অবস্থিত। তো এখানকার খাবার নিয়ে যদি বলতে চাই, দেখুন এগুলো হচ্ছে এখানকার খাবার। আমি খাবারগুলো সুন্দরভাবে আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যদি অথেন্টিকভাবে থাই খাবার খেতে চান তাহলে বহ খুবই ভালো, কারণ বহর থাই খাবারগুলো আসলেই অনেক জোস। আর এটা একটা থাই রেস্টুরেন্টই, সুতরাং এটার খাবার ভালো হতেই হবে। আর খাবারগুলো আসলেই খুব ভালো লেগেছে। তো কেউ যদি অথেন্টিক থাই খাবার চান তাহলে অবশ্যই বহতে চলে আসতে হবে। আর এইটা ছিল বহর থাই স্যুপ, এটাও খুব ভালো লেগেছিল, কোয়ান্টিটি অনেক বেশি দিয়েছিল, সব কিছুর কোয়ান্টিটি অনেক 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 ভালো ছিল। তো স্যুপটাকে হচ্ছে এত ভালো লাগছিল জন্য নেড়ে চেড়ে হচ্ছে আবার দেখালাম যে আসলে এটাকে কিভাবে গোছানো হয়েছে। আর এই ছিল হচ্ছে আমাদের রাইস, অ্যান্ড রাইসের সাথে আমরা কি যেন একটা নিয়েছিলাম, আসলে মেনুটার নাম মনে নেই, বাট খাবারগুলো আসলেই খুব ভালো ছিল, ভালো টেস্টি। চলুন এক পলকে পুরো বহ রেস্টুরেন্টটাকে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো বহ রেস্টুরেন্টের ভিউ, যেটা হচ্ছে লাস্টে আপনাদের জন্য এক পলকে দেখানোর জন্য রেখেছেন। সোজা যে ডান দিকে হচ্ছে ছিল এই স্মোক জোনটা, এখানে যারা স্মোক করেন তারা স্মোক করতে পারবেন। উপর থেকে নিচে সুন্দর সুন্দর গাড়ি যাওয়ার ভিউ অনেক সুন্দর লাগে দেখতে, সবাই জানেন রুফটপ টাইপের লাগে দেখতে। তো এই হচ্ছে পুরো বহ রেস্টুরেন্টটা, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক ফেসবুককে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার করতেও ভুলবেন না। Thanks for watching my video. বহর ভিউ দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফেজ।